শনিবার মনুবাজার স্কুল চমহনী রাম ঠাকুর সেবা কেন্দ্রে কুড়িতম বাৎসরিক উৎসব ও ছয়ত্রিশ প্রহর ব্যাপী শুরু হয়েছে শনিবার দুপুরে ঠাকুর প্রসঙ্গ নিয়ে আলোচনা সহ মহিলাদের মধ্যে নানান প্রতিযোগিতা যেমন শঙ্খধ্বনি উলুধ্বনি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় সন্ধ্যায় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে গঙ্গা আবাহন করে মহানাম যজ্ঞের সূচনা হয় পাশাপাশি এদিন এলাকার বিধায়ক মাইলাফরু মগের উপস্থিতিতে প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করার সহ বস্ত্র বিতরণ করা হয় বিধায়ক সহ অন্যান্যরা পুরস্কার তুলে দেন আগামী সোমবার ভক্তদের মধ্যে অন্নভোগ বিতরণ হবে এবং বুধবার হবে মহাপ্রসাদ বিতরণ উৎসবে সকলের উপস্থিতিতে কামনা

ধর্মপ্রাণ ভক্তবৃন্দ এবং পরমগ্ঞ শ্রী শ্রী রাম ঠাকুরের চর ভাষিত দুর্দাতা যারা রয়েছেন সবাইকে আমাদের ভক্তিপূর্ণ আমাদের এই ছত্রিশ প্রহর ব্যাকী গ্রামধবকে আজকে শুভ সূচনার অব্দি দুপুরবেলাতেই অনুষ্ঠিত হয়ে গেল মহিলাদের মধ্যে সর্বোদ্নি প্রতিযোগিতা উন্নত প্রতিযোগিতা এবং প্রতিযোগিতা এরপরেই পাঠ ঠাকুর প্রসঙ্গে আলোচনা এবং আস্তরের অস্তবৃন্দদের দ্বারা পরিবেশিত হয়েছে ঠাকুরের জীবন বাণী নিয়ে নীতি আলোচনা এরপরেই অনুষ্ঠিত হয়েছে শিশুদেরকে নিয়ে ঠাকুর এবং দেবতা বিষয়ক যেমন খুশি তেমন সাজবতা এরপরেই আমাদের আশ্রম থেকে সুসজ্জিতকের গ্রহ সহ সুবিশাল বক্তব্য নিয়ে এক শোভাযাত্রা গঙ্গা আহন করে এসেছে তারপর